এইটা ছোটোবেলায় যদি কেউ খেয়ে থাকেন কমেন্টে জানান, এই ফাটাফাট জিনিসটা কি। ঠিক মনে হচ্ছে কি বলুন তো, এটা হচ্ছে যে কোনো গ্যাস চেম্বারে গ্যাস বয়েল হচ্ছে মনে হচ্ছে দেখে। গুড মর্নিং সবাইকে, নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন বাজে হচ্ছে সকাল 9:25 মতো। ছাদে এলাম একটুখানি, কারণ ঘরে খুব ঠান্ডা লাগছে। তো দুনির এমনি ঠিক আছে, মেডিসিনের কোর্সগুলো 7 দিনের কোর্স আছে অ্যান্টিবায়োটিকের। তো কোর্সটা কমপ্লিট হলে বুঝতে পারবো কেন বারবার জ্বরটা আসছে বা কী হচ্ছে, কমছে কিনা। তো জ্বরের ফ্রিকোয়েন্সি অনেকটা কমেছে, তো let's see কী হচ্ছে। সো আজকে এখন বেরোবো। তো জামা কাপড় সব দেওয়া হয়েছে শুকোনোর জন্য ওয়াশিং মেশিনে কেচে। আর ছাদে রোদটা বেশ ভালো লাগছে, চোখেও লাগছে রোদটা প্রচণ্ড। আর ছাদে এই যে বাগান হয়েছে ছোট্ট, এই ছাদে একটা পিকনিক করার প্ল্যান করা হচ্ছে আমাদের 24th নাইটে। তো let's see, অনেককে বলা হয়েছে, তারা এখনও ফিডব্যাক কিছু দেয়নি। যদি সব ঠিকঠাক থাকে তো 24 নাইটে একটা ছাদে পিকনিক হবে একটা আমাদের। তো দেখা যাক কী হয়। এখন রেডি হয়ে বেরোলাম, গাড়িটা বার করি, এটা বার করে তারপর যাবো। দুপুর 2টো, 1:59, এই এখন বাড়ি ঢুকছি। চান টান করে খাওয়া দাওয়া করে আবার একটু পরে বেরোবো বিকেলে।
ডিম কষা, ফুলকপি আলুর তরকারি, এটা একটুখানি ওই পোস্ত আছে, শসা।
ডিম কষা আর এটা কি ফুলকপির তরকারি, পোস্ত আছে, ডাঁটা পোস্ত আর ডাল শসা স্যালাড।
আমরা যাচ্ছি আজকে মেলাতে, মিলন Mela, ত্রিবেণীর মিলন Mela. আর রাস্তায় আছি এখন।
আগের বারে যখন মিলন মেলাকে উদ্বোধন হয় সেদিনকে আমি এসছিলাম, সেদিনকে শ্রাবন্তী এসেছিলো, জাস্ট এক ঝলক দেখানোর জন্য এসছিলাম। তো সেরম আগের দিন পুরোপুরিভাবে ঘুরতে পারিনি, তো আজকে এসছি মেলাতে যে একবার ঘুরে দেখানোর জন্য তোমাদের সবাইকে নিয়ে। তো চলো এখন এই বাইকটা পার্কিং করলাম। মিয়ামোড়ের ঠিক উল্টো দিকে যে ফাঁকা জায়গাটা থাকে, এখানেই বাইকটা পার্কিং করা আছে। ওখান থেকে বাইক রাখার পর থেকে এখানে আর বাইক রাখার সেরকম কোনো জায়গা নেই, এখানেই বড় পার্কিং আছে একটা, আর সামনে পার্কিং চার্জ আরও বেশি। আর যেহেতু হাঁটা পথ একদম সামনে ব্রিজটা টপকে।
ওই জন্য আর বাইকটা এখানেই রাখলাম। যে ত্রিবেণী হওয়ার নাম হচ্ছে গঙ্গা, কুন্তি, সরস্বতী মিলেই হচ্ছে নাম হচ্ছে ত্রিবেণী, সরস্বতী নদী। আর ওই যে দূরে হচ্ছে গঙ্গা নদী, আর কুন্তি নদী অলরেডি আমাদের বাড়ির সামনে দিয়ে গেছে। আর ওই যে সামনে মেলা, কপিরাইট খাবো কিনা বলতে পারছি না।
আমাদের ত্রিবেণীর যে মিলন মেলা প্রতি বছরে হয়, এটা শুধুমাত্র একটা মেলা না, এটা একটা মানুষের মধ্যে আবেগ, ভালোবাসা।
সফট টয়েস।
তার কারণ প্রতি বছর একই মেলায় আমরা যাই, কিন্তু তবুও জানি সেই একই মেলায় খেলনা জিনিস, খাওয়া দাওয়া সব জিনিস বিক্রি হয়, কিন্তু তবুও একটা আবেগ কাজ করে আমাদের মধ্যে, না প্রতি বছর ডিসেম্বর হবে, যেতে হবে একবার।
হ্যাঁ, টম এন্ড জেরি টমটা কত দাদা? কত করে জিলিপি এখন? 230। এটা এই যে জিনিসটা বহুদিন পর দেখলাম, এটা
মেলা এই শব্দটার সঙ্গে আমরা সবাই বাঙালিরা অতি পরিচিত, কিন্তু কেউ কি বলতে পারেন এই মেলার আক্ষরিক অর্থটা কী? আক্ষরিক অর্থ বলতে বোঝায় মেলা এমন একটা জায়গা যেখানে সামাজিক, ধর্মীয়, বাণিজ্যিক অথবা অন্যান্য কারণে অনেক মানুষ যখন একত্রিত মিলিত হয়, তো সেইটাকেই বলা হচ্ছে মেলা। এবং অবভিয়াসলি তার সঙ্গে একটা আনন্দের অনুভূতি হয়, সেটাকেই বলে মেলা। অ্যাকচুয়ালি মেলাতে আমরা সবাই এসে এগুলোই করি।
এই যে হচ্ছে এন্ট্রি পথ, এই যে যে রাস্তাটা নেমে আসছে শিবপুর স্পোর্টিং ক্লাবের দিকে, এটা হচ্ছে এন্ট্রি পথ।
তাই দর্শকদের বারবার বলছি, আগামীকাল মিলন মেলার শেষ দিন 21শে ডিসেম্বর।
এখান থেকে নিলাম হচ্ছে ইয়ে যে টেবিল কভার, টেবিল ক্লথটা নিলাম, আর হচ্ছে দুটো বালিশের ওয়ার আর দুটো সাইড পিলোর কভার। সাইড পিলো কত করে কাকা? 80, 80,
কটা হলো দেখুন,
80। আর বালিশ
একটা তিনটে, একটা দুটো,
70। আচ্ছা, এখান থেকে শুরু হলো হচ্ছে আমাদের শপিং। কুর্পিটাতে কিছুই কম করলে না, কুর্পিটাতে না না, তুমি
কুড়িটা ওরকমই দাম। আমি আমার ভাঙা বাজার, ভাঙা বাজার
এই যে বেলুন চাকিয়ে নিলাম।
তাও তোমাকে 250 বেশি দিই তোমাকে আমি, না তোমাকে বেশি, তোমাকে 250, তোমাকে 230 হলে ঠিকঠাক ছিল একদম।
বেশি কেউ দেয় না গো বাবু আজকাল।
এইটা ছোটবেলায় যদি কেউ খেয়ে থাকেন কমেন্টে জানান, এই ফাটাফাট জিনিসটা কি। আচারের সম্ভার এখানে, বাঁশের আচার, লোকে বাঁশ দেয় শুনেছি, বাঁশ আবার চেটে চেটে খায় প্রথমবার দেখুন। চকলেট মিক্স, কি আচার চান এখানে। এমনি বাঁশ খেয়ে হচ্ছে না, আবার বাঁশের আচার খেতে হবে।
সাংসারিক সামগ্রী হরেক মাল মাত্র 10 টাকা।
এটা হচ্ছে জয়মা বিশ্ব দাদা ভিডিও করতে দিলেন না আমাদেরকে, বললেন যে ভিডিও করা মানা আছে।
মেলা, মেলা মানেই তো আনন্দ।
জানি না কেন ভিডিও করা মানা আছে, বলতে পারবো না এখানে
মেলা মানে আর এটা ওটা ফেক ঘুরে।
কিসের মানা বলতে পারবো না এখানে।
এইসব
10 টাকা।
হ্যাঁ,
নিয়েই তো মেলা জমে ওঠে।
চলো।
আমরা আপনাদের হাতে তুলে দিতে নিয়ে এসেছি নানা রকমের ইমিটেশন সামগ্রী, খেলনার সামগ্রী,
বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না সাংসারিক সামগ্রী হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
বাচ্চাদের খেলনার সামগ্রী ও কিছু সাংসারিক সামগ্রী হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা,
এই দেখো, এই দেখো,
মাত্র 10 টাকায় আজকালকার দিনে
হেলিকপ্টার,
অনেক কিছুই হয়।
এই তো প্লেন, প্লেন, বাইক, বিপ বিপ সব আছে। এই যে বিপ বিপ আছে।
এটা হচ্ছে রিহুর বিপ বিপ,
নানা রকম
এটা দেখো।
Army helicopter.
ওটা সেই ট্রাক গুলো।
কিউবটার দাম হচ্ছে 450 রুপিস। বাপরে। দুনির জন্যই একটা ফ্লাইট নিলাম। তো আগে যে ফ্লাইটটা দেখছিলাম সেটা ভালো ছিল না বলে এটা নিলাম। এটা 80 রুপিস নিল। কোনো ফ্লাইটের প্রতি একটু ন্যাক আছে, আর ন্যাকটা আমি গ্রো করাতে চাই, তো সেই জন্য আমি ফ্লাইটটা নিলাম আমি। না, কোত্থেকে এসছো তোমরা? কোত্থেকে এসছো? ডায়মন্ড? হ্যাঁ, সে বুঝেছি, ডায়মন্ড মানে ডায়মন্ড হারবার বুঝেছি সেটা আমি। বাড়ির জন্য কাপ কিনলো, আর পয়সা নেই, আর মানে এত বার্গেনিং করলাম তাও হলো না জিনিসটা। তো যাক, দেখি কি হয় এবারে, পরবর্তী কি যাওয়া যায়। মেলার মধ্যে কিশোরার নার্সারি, ফলে এরকমের ফুল গাছ, বেগম ভেলিয়া, কাগজ ফুল, পিটুনিয়া, গোলাপ গাছ, ডালিয়া, কি নেই। ওদিকে কমলালেবু ওপরে, ওদিকে গাঁদা গাছ।
আজকে শেষ, কালকে শেষ দিন যেহেতু সবাই চাচ্ছে যে আজকে যতটা পারি কেনাকাটা করে, কারণ বছরে একবারই হয় মিলন মেলা, এই শীতকালই হয় ডিসেম্বর মাসেই। Water fun activity. আচ্ছা, এটা যে প্যাডেল বোর্ড না করে হ্যান্ড বোর্ড, হ্যান্ড বোর্ড।
মেলাতে বাচ্চাদেরই মজা, আমাদের আর কি। আমরা তো মেলা আসি সময় কাটানোর জন্য। আমরা।
সুস্বাদু মুখরোচক খাবার খেয়ে দেখুন মাত্র 40 টাকার বিনিময়ে, 40 টাকার বিনিময়ে।
একবার খান, আপনি খান, আপনার প্রিয়জনদের খাওয়ান, খেলে কোনো ক্ষতি করে না। আসুন খেয়ে দেখুন, খাইয়েও দেখুন। নানা রকমের মশলা দিয়ে তৈরি অতি সুস্বাদু খাবার এই সম্রাট স্পাইরাল পটরোস্টটা খেয়ে দেখুন। এই সম্রাট স্পাইরাল পটরোস্টটা খান, মূল্য মাত্র 40 টাকা, 40 টাকা।
সম্পূর্ণ আলাদাভাবে তৈরি করা হয়। নানা রকমের মশলা দিয়ে এই চিপসটা খেয়ে দেখুন।
একদম সামনে তারা পপকর্ন তৈরি করে দিল পুরো একদম মশলা দিয়ে মিক্স করে পুরো একদম।
বাড়িতে শেষ।
ট্যাটু, কে কে ট্যাটু করাবেন চলে আসুন এখানে। হুকুম হয়েছে বাড়িতে পুতুল নিয়ে যেতে হবে, তখন পুতুল খুঁজছি কোথায়, পুতুল আর স্যান্টা।
ভাবছেন বৌদি,
এই যে পুতুল আছে এখানে, এটা হবে।
চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন।
খেয়ে হজম করার জিনিসও আছে এখানে,
এটা তো কি বলে ওটাকে, ভুলে যাই কেন।
এখানে সবকিছু পেয়ে যাবেন এখানে এলে মোটামুটি। খেলনা তো আছেই, খাওয়া দাওয়া আছেই। আর আজকে তো শেষ দিনের আগের দিন প্রচুর ভিড় আজকে। এটা ঠিক দূর থেকে ছবিটা দেখলে না মনে হচ্ছে যে তান্ত্রিকের কোনো দোকান, মানে তন্ত্র সাধনা কোনো জিনিসপত্র বিক্রি হচ্ছে, দূর থেকে দেখলে মনে হবে। কালো, লাল, হলুদ। জিজ্ঞেস কর দাম কত, জিজ্ঞেস কর।
এগুলো 120 করে।
এখানে ভেন্টেয়ারের চিমনিও বিক্রি হচ্ছে আজকাল। এগুলো কত করে ডলগুলো? এলে মকটেলও পেয়ে যাবেন কিন্তু এখানে। কি চাই মেলাতে, যা চান, বাঘের দুধ ছাড়া সবকিছু পাওয়া যাবে, শুধু বাঘের দুধটা খালি পাবেন না। মানে সত্যি বলছি, মিলন মেলায় আমি দেখলাম না কোনো জিনিস বাকি নেই। জুতো, চটি, চপ্পল, মানে মকটেল, ককটেলটা নেই, ককটেলটা চোখে পড়েনি এখনো। ঠিক মনে হচ্ছে কি বলুন তো, এটা হচ্ছে যে কোনো গ্যাস চেম্বারে গ্যাস বয়েল হচ্ছে মনে হচ্ছে দেখে। এটা নাকি Russian mocktail.
তাহলে কম দামে পাবে।
Russian mocktail, mocktail স্পেলিংটা কি? MOKTL, mocktail. এখান থেকে পকোড়া নিলাম, 20 টাকা করে নিলাম পার পিস।
এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি
হজম করার জন্য স্প্রাইট, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই আছে। মাম্পি আর ইংলিশের খালি অভাব আছে এখানে, ওষুধের দোকানের।
দুটো বাইরে পেয়ে যাবে।
এবার মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, আর থাকছি না, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেছে এখানে আসি, আর দেখার কিছু নেই। সো কেমন লাগলো মেলা আপনারা কমেন্টে জানান। বাড়ি যাও, বাড়ি গিয়ে অনেকগুলো কাজ আছে, বাড়ি যাই।
আমাদের যদিও তিনি আমাদের ক্লাবের কমিটির একজন অন্যতম সদস্য আমাদের সংবিধান অনুযায়ী।
দেখো 200 টাকা। জিলিপি হচ্ছে 560 টাকা জিলিপি, 500 গ্রাম। এখন পুরো কাতারে কাতারে লোক ঢুকছে পুরো মেলাতে, যেহেতু শেষ দিন এখানে এত ভিড়। এবারে যাচ্ছি এখন বাইকের কাছে, আর হাতে ধরার জায়গা নেই, আর হাঁটতেও ভালো লাগছে না, কোমর ধরে গেছে। তো এবার যাই, বাইক নিয়ে যাওয়া, বাড়ি যাই, বাড়ি গিয়ে যাওয়ার কিছু কাজ আছে। বাজে হচ্ছে 8:10, আর আমরা এখন এখান থেকে বেরোলাম মেলা থেকে। এবার বাড়ি যাবো, আর বাড়ির আগে দুটো কাজ আছে, কাজটা কমপ্লিট করে তারপর যাবো। আর thank you আমার লাইভে সবাইকে দেখানোর জন্য লাইভটা, আর ব্লগ কালকে আসছে, কেমন লাগলো আপনি অতি অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন বাজে হচ্ছে 8:46, আর আমি বাড়ি ঢুকলাম।
এখানে সব বিছিয়ে রাখা হচ্ছে, কাপ, বারবি ডল, দুনির ওই ব্রিক্স, খেলনা, স্ক্রুড্রাইভার, এরোপ্লেন।
টান টান, দাঁড়া দাঁড়া দাঁড়া। দুনির খেলনা এখন আনবক্সিং হচ্ছে, চলিয়ে শুরু করতে হ্যাঁ আনবক্সিং।
এই।